Hare Krishna. সুধী গৌর ভক্তবৃন্দ, আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মহিমার সপ্তদশ অধ্যায়ের মহিমা, যা ভগবান শ্রী শিব পরম বৈষ্ণব পদ্মপুরাণে তার পত্নী পার্বতী দেবীকে পরম বৈষ্ণবী বর্ণনা করেছিলেন, সেই শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায়ের মহিমা আমরা পর্যালোচনা করব। দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের অনন্ত মাহাত্ম্য শুনলে, এবার সপ্তদশ অধ্যায়ের অমৃততুল্য মাহাত্ম্য বর্ণনা করছি, শোনো। রাজা খড়গবাহুর পুত্রের দুঃশাসন নামে এক শঠ ও অতি মূর্খ ভৃত্য ছিল। রাজা খড়গবাহুর পুত্রের দুঃশাসন নামে এক শঠ মানে প্রতারক ও অতি মূর্খ চাকর ছিল। দুঃশাসন একদিন রাজা খড়গবাহুর পোষা হাতির পিঠে চড়তে পারবে বলে রাজকুমারের সঙ্গে বাজি ধরল। লাফিয়ে হাতির পিঠে চড়ে কয়েক পা যাওয়ার পর সমবেত জনতা তাকে সেই ভয়ঙ্কর হাতিতে না চড়তে অনুরোধ করতে লাগল। কিন্তু মূর্খ দুঃশাসন হাতিটিকে অঙ্কুশের খোঁচা মারতে শুরু করলো আর সেই সঙ্গে রূঢ় বাক্য দ্বারা তাকে উত্তেজিত করে তুলল। অঙ্কুশ মানে হাতির যে পিঠে এক ধরনের বসবার জায়গা করা থাকে, কুষাণ থাকে, তার সঙ্গে কাঁটা লাগানো থাকে, কাঁটা। সেই কাঁটা দিয়ে যখন হাতির পিঠে বসে থাকা ব্যক্তি আঘাত করে হাতির গায়ে, তখন হাতির গায়ে কাঁটা ফুটে যায়, অঙ্কুশ ফুটে যায়, হাতি তখন ছটফট করে লাফাতে থাকে আর দৌড়তে থাকে। তাই হাতিটিকে অঙ্কুশে খোঁচা মারতে শুরু করলো আর সেই সঙ্গে রূঢ় বাক্য মানে কঠোর কঠোর বাক্য দ্বারা তাকে উত্তেজিত করতে লাগলো। হঠাৎই হাতিটি প্রচণ্ড রেগে গিয়ে উন্মত্তের ন্যায় এদিক ওদিক দৌড়তে লাগলো। হাতির পিঠ আঁকড়ে ধরতে না পেরে দুঃশাসন মাটিতে পড়ে গেল। সে ভৃত্য দুঃশাসন মাটিতে পড়ে গেল। হাতিটি তাকে পদপিষ্ট করে মেরে ফেলল। তারপরে ভৃত্য দুঃশাসন হাতি হয়ে সিম্বল দ্বীপের রাজপ্রাসাদে সে দিন কাটাতে লাগলো। তাহলে দুঃশাসন ভৃত্যটি মরার পরে, মৃত্যুর পরে হাতি হয়ে সিম্বল দ্বীপের রাজপ্রাসাদে সে দিন কাটাতে লাগলো। সিম্বল দ্বীপের রাজা খড়গবাহুর খুবই অন্তরঙ্গ বন্ধু ছিলেন। একদিন সিম্বল দ্বীপের রাজা তার বন্ধু রাজা খড়গবাহুকে হাতিটি উপঢৌকন হিসাবে পাঠালেন। তিনিও পালাক্রমে হাতিটিকে এক কবির কবিতা শুনে তুষ্ট হয়ে তাকে দিয়ে দিলেন। একজন কবি, তিনি কবিতা পাঠ করেছিলেন, তার সেই কবিতা শুনে সন্তুষ্ট হলেন, তাকে দিয়ে দিলেন হাতিটা। এরপর সেই কবি 100 স্বর্ণ মুদ্রার বিনিময়ে মল্লের রাজাকে, মল্ল একটা দেশ, ভারতবর্ষের প্রাচীন দেশ, মল্লের রাজাকে বিক্রি করে দিলেন। কিছুকাল পর হাতিটি চরম রোগে আক্রান্ত হল। সে পান আহার ছেড়ে দিল। এটা লক্ষ্য করে মাহুত্তি মানে হাতির যে রক্ষণাবেক্ষণ করে, চালনা করে, রাজাকে ব্যাপারটি জানালো। সবচেয়ে ভালো ডাক্তারদের নিয়ে রাজা হাতিটিকে দেখতে গেলেন। হাতিটি তখন রাজাকে অবাক করে দিয়ে কথা বলতে শুরু করলো। হাতিটি তখন অবাক করে রাজাকে কথা বলতে শুরু করলো। হাতিটি বলল, হে প্রিয় মহারাজ, আপনি খুবই ধার্মিক এবং বেদের একনিষ্ঠ অনুসারী। আপনি সর্বদাই ভগবান বিষ্ণুর শ্রী পাদপদ্মের পূজা করেন। তাই আপনি খুব ভালোই জানেন যে এ সময়ে ডাক্তার কবিরাজের কোনো ওষুধ আর কাজে আসবে না। হাতিটি বলছে মহারাজকে, মৃত্যু সময়ে দান ধ্যান বা হোমযজ্ঞের কোনো কাজ হবে না। মৃত্যুর সময়ে দান ধ্যান বা হোমযজ্ঞ করে লাভ নেই। মৃত্যুর আগে জীবিত অবস্থায় যদি আমরা দান ধ্যান হোমযজ্ঞ করি, তাহলে পরকালের জন্য সেটা সঞ্চিত হয়ে আমাদের পরকালের পাথেয় হিসাবে আমাদের সঙ্গে চলবে বা আমাদের সহযোগিতা করবে। মৃত্যু সময়ে দান ধ্যান বা হোমযজ্ঞের কোনো কাজ হবে না। আপনি যদি আমার যত্ন নিতে চান বা আমাকে সাহায্য করতে চান, তবে এমন কাউকে নিয়ে আসুন যিনি প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায় পাঠ করে আমাকে শোনাতে পারবেন। শ্রীমদ্ ভগবদ গীতার 17 নম্বর অধ্যায় যিনি পাঠ করে আমাকে শোনাতে পারবেন। হাতিটির অনুরোধ ক্রমে রাজা এক মহান ভক্তকে নিয়ে এলেন। ভক্তটি প্রতিদিন নিয়মিত শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায় পাঠ করতে লাগলেন। এমনি পাঠ করার সময় ভক্তটি হাতির গায়ে পবিত্র বারি সিঞ্চন করলেন, আর তখনই হাতিটি দেহত্যাগ করে ভগবান বিষ্ণুর ন্যায় চতুর্ভুজ রূপ ধারণ করল। তাকে তখন বৈকুণ্ঠ লোকে নিয়ে যাওয়ার জন্য পুষ্পরথ এসে পৌঁছল। রথে আরোহণ করার পর রাজা তার কাছে তার পূর্বজন্মের কথা জানতে চাইলেন। দুঃশাসন রাজাকে সব কথা খুলে বলে বৈকুণ্ঠে চলে গেল। এরপর থেকে নরশ্রেষ্ঠ মল্লপতি প্রতিদিন নিয়মিত শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায় পাঠ করতে লাগলেন। অল্পকাল পরে তিনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্ম লাভ করলেন।
পদ্মপুরাণে বর্ণিত ভগবান শিব পার্বতী দেবীর উদ্দেশ্যে যে মহিমা কীর্তন করলেন, আমরা শ্রবণ করলাম, এর এক বর্ণ মিথ্যে নয়। এই কাহিনীগুলো যদি আমরা হৃদয়ঙ্গম করি শ্রদ্ধা সহকারে, তাহলে আমাদের হৃদয় থেকে ভগবান শক্তি যোগাবেন। আমরা শ্রীমদ্ ভগবত গীতা যদি 17 অধ্যায় পাঠ করি, যদি পুরো ভগবদ গীতা আমরা পাঠ করি, তার মধ্যে যে সপ্তদশ অধ্যায়, 17 অধ্যায় পাঠ করি, তাহলে আমরা অবশ্যই বৈকুণ্ঠ লোকে ফিরে যেতে সামর্থ্য হব। Hare Krishna. ভগবানের কথা কখনো মিথ্যা হয় না, ভগবানের ভক্তের কথা কখনো মিথ্যা হয় না।